ধন্যবাদ জানিয়ে আমাদের প্রশাসনের যে কোনো জিনিস প্রয়োজনে আমাদের কাছে আসবেন আমি আসি এসিলেন সাহেব আছেন ওসি সাহেব আছেন ভয় পাওয়ার কোন কারণ নাই কোন লোক মারফত দইয়ে যাওয়া লাগবে না কোনো নেতা ধরে যাওয়া লাগবে না সাধারণ মানুষের জন্য দরজা আমাদের সবার দরজা খোলা আছে এইটুকু আপনাদের কাছে দোয়া আছে জনগণকে শেখ জন্য দোয়া চেয়ে আমি আজকে বিদায় নিচ্ছি আর আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করছেন আমার বেচুরা বেচুরা যিনি অফিসার সাহেব ওয়াইফ তার নাম এই আমাদের দিদির নাম কি যেন টুম্পা টুম্পা দিদি আমাদের এলাকার বউ অসম্ভব ভালো গান করছেন উনি তারপর আমাদের আরেকটা ছেলে ছিল মিঠু ও যে এত ভালো গান করে আমার টানা ছিল না কিন্তু টুম্পা দিদি এত যে বুঝে দর্শক তারা গান শুনাইলে এই দর্শক খুশি সব দিন টুম্পা দিদির জানা আছে এই জন্য টুপা জন্য একটা হাততালি আর আমাদের ওসি সাহেবের এই বাচ্চারা এখানে সহদর্মীও আছেন তাদের প্রতিও প্রণাম যে নিজের এলাকার ছেলে আমাদের এলাকার মানুষের তার সব সবসময় আমাদের এলাকার মানুষের জন্য দিনে রাতে সবসময় কষ্ট করে যাচ্ছে এইটার জন্য আমি এমপি হিসাবে সবসময় কৃতজ্ঞ থাকবো আপনাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা রইল জয় বাংলা জয় বাগুলি